জু জু পাত্রু তুরু বেকুনরে। তাই ইচ্ছে মুই তোমায় দু মর ব্যক্তিগত পার্সোনাল ক্ষুদ্র চিন্তা শক্তিতুন সামান্য একখান বিশ্লেষণ, অনুভূতি, অনুধাবন, অনুসন্ধান তোমার লই শেয়ার করং। শিয়ান হলদে আমার পার্বত্য চট্টগ্রামের এই মর্মান্তিক ইতিহাস, যে ট্রেজেডি, আমি যে অস্তিত্ব সংকটর নিনেনি সাফার করির, বিলুপ্ত হওয়ার পথে, অধিকার হারা, আমি আন্দোলন গড়ে তুলি নবারির ঠিক মতো, আমার অস্তিত্ব লড়াইয়ের যে একখান জোর গণজোয়ার বা আমার এই যে বিপত্থানতুন বাংলাদেশ সরকার সেনাবাহিনী তারা আগ্রাসনতুন যে মুক্তি পেপার মুক্তি পেপার অধিকার আদায় করিবের যে আমার একখান ধারাবাহিকতা থানা দরকার, আমি শিয়ানতুন হিতে বঞ্চিত, আমি শিয়ান হিতে গড়ে তুলি নবারির। মুই যা মনে করং মর এই যে এই দীর্ঘ মর আলোচনা, লেখালেখি, পড়াশোনা যে তোর গাদাগাদি করি নিয়ে ফেলুম, আমার সত্তর দশক পর্যন্ত ঠিক এলো, এই আশি দশক পর্যন্ত ঠিক এলো। সে পর হইতে আমার আন্দোলনের গতি, আমার নেতৃত্ব সে দেউলিয়া হয়ে গই। তা সেনর কারণ হইয়ে দে মুই যা মনে করং একমাত্র সন্তু লারমার কারণে। আমার পার্বত্য চট্টগ্রামের যত ট্রেজেডি বা আন্দোলন বিমুখ, যত অবক্ষয়, যত হিনা আমার দুর্গতি, নেতৃত্বর কিনা আমাদের ধস পরি যেয়ে গই সন্তু লারমার কারণে। আমি এমন এক নেতা পেয়ে আমার সময়ত এই মুহূর্তেও যে নেতাবো তার ব্যক্তিগত অহংকার, তার ব্যক্তিগত স্বার্থ, তার ব্যক্তিগত মতাদর্শ পুরো দেশ চানতুন জাতুতুন জাতীয় স্বার্থতুন বেশি প্রাধান্য দেয়, গুরুত্ব দেয় এবং তে তার ব্যক্তি স্বার্থকাণ্ডই, ব্যক্তি অহংকারাণ্ডই, তার ব্যক্তি মতাদর্শকাণ্ডই, ব্যক্তিগত চরিত্রকাণ্ডই তে আমার যে কান আন্দোলনের লড়াই সংগ্রামর ধারাবাহিকতা থানা সদা এলো সিয়েন শেষ করছে, তে শেষ করে দিয়ে এবং তে সিয়েনই কিনা আমাদের বাধা হয়ে দাঁড়িয়ে নেই আগে। আমি এই সময়তো এই যুগত এনে এই পরিস্থিতির এনে এনেও আমি এখনো পর্যন্ত আমি আমার অধিকার আদায় করি বেতে, আমার অস্তিত্ব রক্ষা করি বেতে আমি এখনো পর্যন্ত একখান লড়াই সংগ্রাম আন্দোলন বা একখান প্রেক্ষাপট বা পরিস্থিতি ধার করি পারি, সৃষ্টি করি পারি, তৈরি করি পারি। কিন্তু সে নয় নপারিতে সে তার কারণও কিন্তু সন্তু লারমা। মুই ম ব্যক্তিগতভাবে যেন বুঝছ তা শুরু থেকেই সন্তু লারমা শুরু হইতে, আন্দোলনের শুরু হইতে সন্তু লারমা হিনা ইয়েনতে এই আন্দোলনানর বা একান যে ধারাবাহিকতার প্রেক্ষাপটতানত বাধা হয়ে দাঁড়িয়ে। মুই যা ইতিহাস গাদি নেই, যা কিছু পড়ি নেই, মান্যতন শুনি নেই, যা বুঝিলুম, সন্তু লারমার চরিত্র গান তার মতাদর্শ গান অন্যরকম। পরিবারের বেগসিগণ প্রভু তাই খুব কিনা হয়তো নিজর মন মেনা মন মেজাজি হিনা হয়তো বা তাই তাহিত তান্তে রোজিয়ে মানুষ বেগসিগণ। তা ভারত সরকারে যখনে পার্বত্য চট্টগ্রাম মানুষ জনজাতি কোনোতে অস্তিত্ব রক্ষায় যখনে পিক আপ করছি, সেখানে বিশাল প্ল্যান বানিয়ে, যেহেতু তারা এম এম লারমালই দুজনের নেতৃত্ব দিলাক, প্রধান সারিত বা নীতি নির্ধারকের মধ্যে এলাক, তা শোনা যেয়ে দেয় এবং বাস্তবতার ক্ষেত্রেও তাই। সন্তু লারমা যখনে ভারততুন ফিরছি তার সতেরো দিনও মাদাত পাঞ্চুরি খুগি সরাত উগ অনিমা চাকমা নামে উগ মিলে লই পর পাগল গড়া যাদে তা দরাত পড়ছি। তা দরাত পড়ি নেই তা গোদা ভারতর বিজিরে ভারতর পরিকল্পনা পিসি জে এর পরিকল্পনা বেকানিতে ইয়ে দু হইতে গই ভারত সরকার ইয়ে বাংলাদেশ সরকার হইতে গই দরাত পড়ি নেই। তা উনিশশো পঁচাত্তর সালত তা দরা হইয়ে উনিশশো আশি সালত তা পাঁচ বছর পর মুক্তি পেয়ে। সমস্যা নলদে সত্যন সৃষ্টি হই উনিশশো পঁচাত্তর সালত তা হিনা যে এই দরা হইয়ে উনিশশো আশি সালত বাংলাদেশ সরকারে এক বিদ্রোহীরে, এক বিপ্লবীরে, এক বাংলাদেশ বিরোধীরে, সিস্টেমর বিরোধীরে তা বিনা সত্ত্বে হেনে মুক্তি দিল সন্তু লারমারে। তা যেহেতু বিনা সত্ত্বেই মুক্তি দিয়ে সত একান বিরেত কিনা হয় যে ইয়ে the যায়, হি হয় যে প্রশ্ন থেকে যায়, এক বিপ্লবীরা বিদ্রোহীরে, এক সরকারের বিরোধী, এক দেশদ্রোহীরে হেনাতে বিনা সত্ত্বে মুক্তি দিতে পারে বাংলাদেশ সরকারে। তা আমি কোনো সেন আমি যদি বিশ্লেষণ করে দেওয়া হয়, অ্যানালাইসিস করে দেওয়া হয়, তা নিশ্চয়ই বাংলাদেশ সরকারে যে কোনো একখান পলিসি করি নেই, তার গোপন চুক্তিনামা করি নেই, তা সারি দিয়ে।
তে তে এজানার পর পর হিনা হদে আরো এগেইনস্ট হিনা হদে ইয়ে দুঃখে গি পার্টির দুঃখে গিতে আন্দোলনত যোগ দেগি। তাতে আন্দোলনত যোগ দিনে ই হিনা হদে তে আরো ফিল্ড কমান্ডার প্রত্যান লইয়ে গি। তে তার অবর্তমানে গত পাঁচ বছরে উনিশশো পঁচাত্তর হইতে আশি সাল পর্যন্ত যিগুনে প্রীতি কুমার দাগি যারা দেবেন গিরি পলাশ মানে যেগুন কুসুক্রি হন, যেগুন এম এম লারমারে মাইচন হন, তাই সিগুনে সেই পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির হিনা গড়ে তুললেন, তারার অবদান আগে সুদ। তাই তাই যে হিনা আমাদের বাংলাদেশ সরকারত হিনা আমাদের বিনা শক্ত হিনা আমাদের মুক্তি ভেবাই তাই আরও জয়েন দেখি, তাই তাই হিতে জয়েন দেখি হিতে বিনা কারণে হিনা আমাদের মুক্তি দিলাক, হন গোপন হিনা আমাদের চুক্তি করছে কই কিনা বাংলাদেশ সরকার ওই পিসি যে সমস্ত গোপন নথিপত্র শেয়ার করছে কই কিনা, তা সে নিয়ে বিশ্লেষণ নগুরি নেই, তাই হন কিচ্ছু নগুরি নেই, তারা হিনা আমাদের পুনরায় এম এম লার্মা হিনা আমাদের তারা ফিল্ড কমান্ডারের দায়িত্ব দি। মুই মনে করঙ্গে সেই কারণেই তারার উনিশশো ত্রিশি সনত কিনা আমাদের গৃহযুদ্ধ হইয়ে লাম্বাবাদী ফারক হইয়ন মুই মনে করঙ্গে। তাহলে সেনো যে উনিশশো তিরাশি সনত যেন গৃহযুদ্ধ হইয়ে সেনই সন্তু লার্মার কারণে হয়ে দে। সন্তু লার্মা যদি জেলতুন বিনা সত্ত্বে যদি মুক্তি বেনেবে যদি পুনরায় আন্দোলনত যদি যোগ নদী দগি, পার্টিত যদি যোগ নদী দগি, তাই হনদিন এই এই উনিশশো তিরাশি সনত সেই গৃহযুদ্ধ কার নউলুন বলে মুই মনে করং। আচ্ছা যাই হোক, তিরাশি সনের যুদ্ধর পর লাম্বাবাদী গৃহযুদ্ধ সেজনের পর সে পরে দিয়ে সন্তু লার্মার নেতৃত্ব দিল, সে পরে দিয়ে সাতানব্বই চুক্তি করিল, পার্বত্য চুক্তি করিল, এমন এক চুক্তি করিল শিবে হন বাস্তবায়ন নহল। সিয়ত সামান্য কিঞ্চিত কিনা দে তার ছাত্র পরিষদ নেতা কর্মী গুণে তা সমান বয়সী গুণে হিনা আমাদের চুক্তিব নাকচ করে দিলাক, হিনা আমাদের অমুক করে দিলাক, বিরোধী গচ্ছন তকমা দিল। সেই চুক্তিব আসলে গ্রহণযোগ্যতা নয়ল। সাতানব্বইত যে চুক্তিব করছে, এই চুক্তিব যে হিনা আমাদের সরকারের ফাত, এই চুক্তিব যে বাস্তবায়ন হবার কোনো লক্ষণ নেই দিয়ে সেন প্রমাণ ইয়ে কোনো। এই যে তৎকালীন ছাত্র নেতা পিসিপি নেতাগুণ অর্থাৎ পাহাড়ি ছাত্র পরিষদের নেতাগুণ প্রসিদ্ধ বিকাশ কিসা, সঞ্চয় চাকমা, রবি শঙ্কর, দীপ্তি শঙ্কর, তারপরে জিদুক্ক তারা লগে জিদুক্ক এই এই ছাত্র নেতাগুণ হিনাদের চুক্তি পরে হিনাদের ইবে যুক্তিক নয়, হিনাদের ইবে যুক্তিসম্মত নয়, এই এই চুক্তি বলে আমার অধিকার আনি নদিব, আমি বিপদত পড়িব, সেন হইনে ওই তারা যখানে ইউপিডিএফ গঠন করছন সেন এই সময় দিনে হিনা আমাদের বাস্তবে প্রমাণ হয়ে গেল গই। সে চুক্তিব বাস্তবায়ন নহল, সে চুক্তিব বিভিন্ন হ্যান ত্যান গুড়ি সরকারে অজুহাত দেখে নেই বন্ধ করে থই দিল। দশ সালত কিনা আমাদের অসাংবিধানিক হইনে হয় চুক্তিব বাস্তবায়ন প্রক্রিয়া টোটালি বন্ধ করে দিল।
কিন্তু সন্তু লারমা তা সেই চুক্তিব দেখে দেখেই, সেই চুক্তিব অজুহাত দেখে দেখি, সেই হিনা মধ্যে চুক্তি বিরোধী অমুক সমুক হনে হইতে সিয়ান দই বছরকে বছর যুগের পর যুগ কিনা হতে তাই আঞ্চলিক পরিষদত বই আগে। পার্বত্য চুক্তি বাস্তবায়ন নিয়ে আন্দোলন করিলে বা কোনো একখান সামাজিক আন্দোলন গড়ে তুলিলে, বিকল্প চিন্তা করিলে তাই সেনত বাধা হয়ে দাঁড়ায়। এই যে গতবার যে বারবার হোর আমি বারবার হোর সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের যে ছাত্র নেতাগুলি যে একান ঐতিহাসিক কিনা যে আন্দোলন দাঁড় করছেন, কিন্তু তার পক্ষে তা আন্দোলন ছিলেন, কিন্তু সেগুলোর দূরত ঠেলি দি তা সেন বোঝা যায় যে পার্বত্য চট্টগ্রামত কোনো একখান সামাজিক সাংস্কৃতিক পরিবর্তনের ধারাবাহিকতার আন্দোলন, চুক্তি বাস্তবায়নের আন্দোলন তে ঘুরি পেতে না হাররে তা তা ভিন্ন মত দেই নপারে, ভিন্ন মত দমন করে, বানা তাই দু অনুগত্য থানা, বানা তাই যে নয় সেন মানানা, সেন তাই দুই না হয় যে তাই ঠিক বেকুন বেঠিক, হ্যাঁ তাই সেন বোঝা গেল যে তাই আন্দোলন বিরোধী সন্তু লারমা। হিতে আন্দোলন বিরোধী। পার্বত্য চট্টগ্রামত যদি নতুন নেতৃত্ব দিলে, নতুন আন্দোলন করেও দিলে, সেন হি হয় সন্তু লারমার বিপক্ষে যাই হয়, তার স্বার্থর পরিপন্থী হয়। যদি পার্বত্য চট্টগ্রামত আন্দোলন করেও দিলে, নতুন বিপ্লব করেও দিলে, নতুন নেতৃত্ব করেও দিলে, নতুন একখান ইয়ে অবকাঠামো প্রেক্ষাপট দিলে সরকারে তারা হি না হয় যে আঞ্চলিক পরিষদ লামি দেয়, তার আঞ্চলিক পরিষদ নথায়, তার ক্ষমতা নথায়। তা সেনতে হাররে আন্দোলন করিবে নদে, হাররে উদিবে নদে, হাররে মত প্রকাশ করিবে নদে, যেন সত্যতা প্রকাশ নয়। আন্দোলন করিবে নদে আলাদা যেন তা বাংলাদেশ সরকারের তোরা নহয়, তা আঞ্চলিক পরিষদ ক্ষমতা গান যেন নোয়ারায়। আর হাররে মাদিবে নদে দে ভিন্ন মত দমন করে দে, ব্যাকুণরে চুপতে পারতে হয় যে ওই যেন তার যে গলতি, তার যে ভুল, তাই যে তার ব্যক্তিগত স্বার্থতে তাই যে সরকার দালাল মদত পুষ্ট ওই আগে গই, প্লাস সেই লগে হিনা আমাদের তাই যে হিনা আমাদের ভুল গজ্জে, তাই যে হিনা আমাদের তার দ্বারাই যে আমার জাতির অস্তিত্ব শেষ হয়ে যালই, সেন যেন প্রকাশ ন পায়, সেন হচ্ছে তাই বিভিন্ন ভিন্ন মত মত প্রকাশ করিবে নদে দে দমন করি থাকি সে নলদে সদা। তাই এই মুহূর্তে ঐতিহাসিক প্রেক্ষাপটত ইকুনো এনেও তে আন্দোলনের বিরোধী। হুম তে যাই হোক, পরিস্থিতির সাপেক্ষে পরিস্থিতি অনুযায়ী পার্বত্য চট্টগ্রামত বিভিন্ন দল উপদল তৈরি হয়েছে। সাতানব্বই ইউপিডিএফ, এরপর পর গণতান্ত্রিক গণতান্ত্রিক ইউপিডিএফ বা সে আগে দি না আমাদের J S S M M Larma দল ইগুন ফারক হয়ে জিয়ন দুই তাই দল গঠন হইন, এরপরে কে এন এফ কুকি কুকি চিন গঠন হইয়ে তা ব্যাক কোন দমেন দমন করিছিল, ব্যাক কোনরা চুপ করে রাখেবার ছিল, ব্যাক কোনরা বিলুপ্ত করিবার ছিল, নির্মূল করিবার ছিল, কিন্তু ন পারিল। পার্বত্য চট্টগ্রামত হনজ্ঞ দলর না দমের আগে পারল না হিনা যে সেজ করে পারিল না হন ভিন্ন মত ভিন্ন মতাবলম্বিতা সেজ করে পারিল, ধ্বংস করে পারিল, ন পারিল। তা তারপরেও তে হিতে এখনো সেনর পিছনে লাগি আগে। তে তার তার জায়গা না তে যদি সত্যিকার অর্থে সন্তু লারমা যদি সত্যিকার অর্থে যদি পার্বত্য চট্টগ্রামের গম সেত, পার্বত্য চট্টগ্রামের অধিকারের হতা ভাবি দিও, পার্বত্য চট্টগ্রামের অস্তিত্বর হতা ভাবি দিও, ভূমির হতা ভাবি দিও, জাগা জমির হতা ভাবি দিও, তে অন্তত ইয়ের হদ যা ওই ওই বহুত মারিলুম, হুম বহুত মারিলুম। এই যে সন্তু লারমার নেতৃত্বে সাতানব্বই সাল আগে দি হইতে ইকুনো পর্যন্ত হাজার হাজার মানুষ মারিল সন্তু লারমা, মানুষ মারিল, সে লগে হিনা আমাদের সাধারণ পাবলিক মারিল, বাচ্চা মারিল, মিলে মারিল, নিরীহ নিরপরাধ মানুষ মারিল, প্রতিপক্ষ দলের লগে আয় থুয় তার হিনা আমাদের মানুষ মারানো এখনো পর্যন্ত। তা তার অর্থ কান হি তার অর্থ কান হি তাতুন তে যদি সত্যিকার অর্থে বুঝিত তে হদ তে দ ভাবি ভাবতো এনে করি না ওই দ মানুষ তো মারিলুম বহুত তে ওই দ তার যেহেতু মোর মানুষ মারি নেই, হত্যা করি নেই, দমন পীড়ন চালে নেই, মুই যেহেতু সমস্যা সমাধান নহর তে ওই না বেলে বার হিনা হদে মুই তরুণ প্রজন্ম লই এই দুগর নেতা গুন্দই হিনা হদে মুই আলোচনাত বজং, মুই তারা লই ঐক্য দেজং, সেনেকে করে সমাধান এজা যায় সেনর আলোচনা করং। কিন্তু না, সন্তু লারমা তো সে নকরেতে, সন্তু লারমা তো মোটেও হিনা হদে তাই আলোচনা নবজে আর লই এই সাধন সামান্য হিনা হদে তাই সে তার নাদিন বয়সী পৌন্দই পর্যন্ত তো দেখা নকরে, কোনো হারলৈ হতাবার্তা নহয়। বানা যে হিনা হদে তা জায়গাতে জেনেতে হিনা হদে আঞ্চলিক পরিষদ ক্ষমতা নতুন জেনেতে বানা থা মানুষজনরা ইন্দি মারগই উন্দি মারগই এই গন্তুজ মারগই সন্তুজ মার গন্তুজ মারগই এম এম লারমা দল মারগই গণতান্ত্রিক মারগই কুকিচিন মারগই নির্দেশ দেয়। হ্যাঁ, তা ইয়েন তো সমস্যার সমাধান নয়। সুতরাং সন্তু লারমা কিনা হদে তো তে সমাধানপন্থী নয়, সমাধানপন্থীও নয়, হিচ্ছুপন্থী নয়। তে তে চাই দিয়ে বানা থাই দু অনুগত্য থানা তা সদাম মানানা তে রাজত্ব তে দ তে ওই আঞ্চলিক পরিষদত ক্ষমতা তে দ কোটি কোটি টেঙা হিনা দে বোগ করি দো, কোটি কোটি টেঙা তা ফ্যামিলিরা যি জামে ওরা ফালে দ ছাত্র করে দি দো। তে সে লগে হিনা দে তার আত্মীয় স্বজন তার মা বন হুলে দি মার হুলে দি বেয় হুলে দি সিগুনরে হিনা দে তে ছাত্র করে দি দো। ইয়েন হলো তার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। হ্যাঁ, ইয়েনই বুঝা যাচ্ছে পার্বত্য চট্টগ্রামত যত অপক্ষয় হত্যা মামলা দর্শন খুন গুণ হয়রানি যত কিছু হোক না কেন আজ পর্যন্ত সন্তু লারমা হন কিচ্ছু নহয়, হন কিচ্ছু পদক্ষেপও নকরে। এই যে হিনা আমাদের বান্দরবানান দখল করি নেই হিনা আমাদের মুক্ত অঞ্চল বানিয়ে নেই আর আশাগুণরে দিনে দি যে হিনা আমাদের পার্বত্য চট্টগ্রাম বিরোধী বা ভারত বিরোধী হাম গঠন সিয়ান্ত হিনা আমাদের সন্তু লারমাই সমর্থন দিতে। তাই এই যে করিস তুমি নানি সন্তু লারমা আমার জাদর হি হই পারে, হ্যাঁ, তার জাদর হি এই যে নির্মূল কমিটি নামে এই না আমাদের যে নির্মূলর ডাক দিনে দিয়ে চাই না আমাদের যে সিগন সাগন পনেরো বছর ষোলো বছর গুঁড়ো গুণরে হুতুন হুতুনি না আমাদের বিভিন্ন লোভ দেখে নেই ঠেঙা দিনে দিয়ে মানুষজনের গৃহযুদ্ধের মধ্যে ফেলে দেয়। হ্যাঁ, ইয়েন তো পুরো আমার জাতীয় ধ্বংস হয়ে যালো, দেশচান ধ্বংস হয়ে যালো। হ্যাঁ, তাই নেতা হিসেবে যত সমস্যার কোনো সমাধান নেই, সে হেনে করিবতেই। তাই সুতরাং মোর ব্যক্তিগত অনুসন্ধান উপলব্ধি হলদে পার্বত্য চট্টগ্রামের আজল সমস্যা আলাদা সন্তু লারমা। সন্তু লারমা যতদিন থাকব, তার নীতি আদর্শ যতদিন থাকব, আমি বিলুপ্ত হতে থাকব, আমি কোনোদিন উত্তরণ হয়ে পারতাম নয়, এই বিপদত্তন আমি মুক্ত হয়ে পারতাম নয়। এই সে নলদে কথা। ইয়ান মোর ব্যক্তিগত উপলব্ধি, হনে হি বুঝে মুই হব নপাং। তা আশা করং তুমি নিজস্ব ব্যক্তিগতভাবে ইয়ে চিন্তা করি সেবা সন্তু লারমা হন না আমার জাতীয় অবক্ষয় হি আমার জাতীয় মুক্তি হিতে বাধা হয়ে ইয়া ইয়া ইয়ে হয়ে আগে বাধা হয়ে আগে বা আমার ট্রেডিজিডিয়ান হি আমার হিতে সঠিক নেতৃত্ব সঠিক আন্দোলন করে না ওদের তুমি নিজ পক্ষত কানা চিন্তা করি সেইও। তা ব্যাকুণরে জুজু ভাতুরু তুরু ধন্যবাদ, thank you.